আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আসলে আমি আজ দুই দিন ব্যাপী আসছিলাম সিলেট, বিভিন্ন জায়গায় বাচ্চা ডেলিভারি ছিল। তো আসলে ফেরার পথে আমাদের খান হ্যাচারি থেকে অনেক মানুষই বাচ্চা নিয়েছে, বা যাবার পথে যাদের মেইন রাস্তার সাথে বাড়ি হয়তো সামনে পড়ে সেইগুলো খামার আমরা পরিদর্শন করে যাচ্ছি বা দেখে যাচ্ছি। তো সেই সুবাদে আমার দরদি একজন মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ, উনি আমাকে অত্যন্ত সম্মান করেন। তাছাড়া সারা বাংলাদেশের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে। তারপরে ওনার বিষয়টা আবার অন্যরকম। তো আসলে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি, এর আগে ভাইয়ের পরিচয়টা আমরা একটু নিয়ে আসি। আহ তো বদরুল ভাই, আপনার নাম, আপনার গ্রামের নাম, আপনার থানার নাম, পুরো অ্যাড্রেসটা একটু আমাদের দর্শককে একটু বলেন।
যে আমার নাম মোহাম্মদ বদরুল ইসলাম, গ্রাম দয়ামির, থানা ওসমানীনগর, জেলা সিলেট।
আচ্ছা, ওই আপনার এখানে কতগুলো বাচ্চা নেওয়া ছিল?
আমার ওইখানে তো প্রথমত আমি আপনার কাছ থেকে এক হাজার বাচ্চা নিয়েছিলাম। তো
কিন্তু এক হাজার, এখানে তো হাঁস এক হাজার আমি দেখতে পাচ্ছি না।
না, এখন তো কিছু বিক্রি করে ফেলছি আমি, এটা হাট থেকে, বুঝছেন?
কারেক্ট, এটা ঠিক আছে, কারণ আমাদের তো একটা আইডিয়া আছে কতগুলো বিক্রি করছেন।
জি জি জি, বিক্রি করছি তো প্রায় আমি ধরেন এখন মনে হয় পৌনে ছয়শোর মতো আছে, তিনশো থেকে তিনশোর উপরে হবে একটু আর কি বিক্রি করছি।
তো যাই হোক, হয়তো সাংসারিক অভাব অনটনের কারণে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালো।
জি জি জি।
তো এখন বর্তমানে এই হাঁসের বয়স কতদিন?
বর্তমানে হাঁসের বয়স আজ পর্যন্ত পুরা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ভ্যাকসিন গুলো কি কমপ্লিট করা আছে?
জি ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, আসলে বিষয়টা উনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ, আর বাচ্চাটা আমাদের খান হ্যাচারি থেকেই ওনাকে দেওয়া ছিল। আর সর্ব মানে জিরো বাচ্চার থেকে এখন পর্যন্ত যতগুলো ট্রিটমেন্ট আছে এই হাঁসের বিষয়, সবগুলোই কিন্তু আমার কাছ থেকে শুনে আহ বদরুল ভাই কমপ্লিট করা আছে, মানে সবগুলো ভ্যাকসিন কমপ্লিট, সবগুলো ট্রিটমেন্টও কমপ্লিট। তো যাই হোক, এখন সিলেটে রূপা ধান মানে লাগান শুরু হয়ে গেছে, মাঠে রাখারও সমস্যা। তারপরে উনি একজন ভালো মানুষ, আসলে বাইরে নেওয়ার মতো সমর্থন নাই বা কেনা খাবারও দিতে পারতেছে না, তো সেই সুবাদে হাঁসগুলো বিক্রি করে দিবে।
হ্যাঁ, তো সেই সুবাদে আমি এখানে খামারটা পরিদর্শন করার পরে আমি ওই যে কাউসার ভাইয়ের খামারটা দেখলাম, ভাইয়ের খামারটাও দেখার পর ভাই বললেন, ভাই যেহেতু আসছেন তো খামারটা আমি বিক্রি করে দিব, তো আপনি যদি একটু সহযোগিতা করেন। তো আসলে হাঁসের বয়স সাড়ে তিন মাস, হাঁসটা অত্যন্ত ভালো। আমি নিজে এখনো সিলেটের মাটিতে আমি দাঁড়িয়ে আমি সুস্থ অবস্থায় আমি একবার গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, হাঁসটা ইনশাল্লাহ একদম সুস্থ সফল, খুব ভালো হাঁস। আর আমার হ্যাচারির বাচ্চা সবগুলোই খাকি ক্যাম্বেল। তো এই হাঁসগুলো যদি এই যে সুপ্রিয় দর্শক, আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন হাঁসটা দেখেন, অরিজিনাল খাকি ক্যাম্বেল, আহ অনেক সুন্দর হাঁস। আর এই হাঁসটা আপনার ওয়েট আপনার দু এক কেজি দুইশো আড়াইশো এরকম ওয়েট, উনিশ বিশ আঠারো বিশ এরকম হয়তো হতে পারে।
ওয়েট কেমন আছে খান সাহেব?
তো ওয়েটটা অনেক ভালো আছে। ডিমটা আমার মনে হয় হয়তো সপ্তাহ তিনেকের মধ্যে ডিম চলে আসবে, মানে ভালো খাবার দিলে সপ্তাহ তিনেকের মধ্যে ডিম আসবে। তো এই যে আরেকটা হাঁস আছে, এটা এটা ওয়েট আরো একটু বেশি, এটা একটু আরো বেশি।
যাই একটু উনিশ বিশ আছে।
জি জি জি। তো দর্শক আসলে এটা আমার মুখের কথা না, এই যে দেখেন আপনারা, এটা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, আমাদের সিরাজগঞ্জ খান হ্যাচারি। এটা আমার হয়ে বলবো না, আমি বদরুল ভাইয়ের যে ফোন নাম্বারটা ওনার মুখ থেকে আপনারা শুনবেন, ওনার সাথে কথা বলে আপনারা এখানে এসে দেখে শুনে ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। তবে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি একশো একশো হাঁসটা সুস্থ সবল ভালো, সব কমপ্লিট করা আছে।
সুস্থ সবল এবং ভালো, ভ্যাকসিনও কমপ্লিট।
তো আমরা বদরুল ভাইয়ের কাছে যাচ্ছি। আসলে বদরুল ভাই, আসলে আপনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ।
জি
আমি যাবার পথে যেহেতু আপনার সাংসারিক অভাব অনটনের কারণে বিক্রি করবেন হাঁসটা, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ সবল, কোনো অসুস্থ নাই।
ইনশাল্লাহ। জি না।
কারণ আপনি যেমন আমাকে ভালোবাসেন, ঠিক সারা বাংলাদেশের মানুষই কিন্তু আমাকে অনেক ভালোবাসে।
আর আমি আর একটা কথা বলতে পারি, বলতে চাই যে অবশ্য যদি কেউ আমার মতো আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে মানে এরকম খামার নতুন উদ্যোক্তা হয়েও, যেহেতু আমি নতুন উদ্যোক্তা, তারপরে আমার দেখা গেছে যে হাজারের মধ্যে আমার প্রায় সাড়ে নয়শো প্লাস আমার বাচ্চা মানে বাচ্চারা মানে নষ্ট হয় না আর কি। আমি যেহেতু আমি একবারে নতুন উদ্যোক্তা, যেহেতু আপনার কাছে সব সবসময় পরামর্শ নিছি, আপনি ভালো পরামর্শ দিচ্ছেন, যে পরামর্শতে আপনি যেই সময় যে লাগছে আপনার কাছে চাইছি আপনি দিছেন, তো ওইটার উপলব্ধিতে আমি নতুন যেহেতু, তো আপনার কাছে সব পরামর্শ নিয়ে আজ ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
আপনার পরামর্শে হাঁসগুলো অনেক ভালো আছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমিও আজকে দেখছি হাঁস সুস্থ সবল, খুব সুন্দর হাঁস, খুব ভালো হয়েছে।
কিন্তু আর আমি তো ঘরটাই কিন্তু আপনাকে দিয়ে স্টার্ট করছি ওইটা, যখন ঘরটা যখন তুলি আমি তো আমি তো নতুন খাবারই আসলে ওইগুলা জানি না।
তো
তো ইনশাল্লাহ আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইতেছি, যদি আপনারা এই যে খান হ্যাচারির মালিক হাসেম ভাই যদি ওনার কাছ থেকে বাচ্চা নেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। যেটা আমি পেয়েছি, যেটা হয়তো আমার আর্থিক এত সচ্ছলতা নাই, এর জন্য আমি হয়তো হাঁসগুলো বিক্রি করতে হইতেছে।
তো যারা কি নিজের হয়তো আর্থিক অবস্থা একটু ভালো আছে বা হাঁস পালার মতো পুঁজি আছে, ইনশাল্লাহ তারা অনেক লাভবান হবেন ইনশাল্লাহ। আর যে কোনো পরামর্শ আমি দেখছি হয়তো আমার হাঁসে সমস্যা হয় না এমন কোন কিছু না, হয়তো একটু একটু হতে পারে, তো ইনশাল্লাহ ওনার সাথে যোগাযোগ করছি, সাথে সাথেই আমার মানে সমস্যাটা সমাধান হয়েছে। উনি যেই ঔষধ দিছে বা যেই পদ্ধতি বলে দিছে বা যে মেডিসিনটা দিছে আমাকে, ইনশাল্লাহ ওইটা একশো পার্সেন্টই কাজ করছে। যে এখন যে বিক্রি করতেছি ওইটা হয়তো যদি আমি এখান থেকে কিছু টাকা পাই, হয়তো ধরেন যেমন ধরেন যদি আমি একটা কথার কথা যদি দশ হাজার টাকা পাই, তো ওখান থেকে আমি ধরেন পাঁচ হাজার টাকা খরচ করবো, আবার হাঁস নিয়ে আসবো। মানে আমার হয়তো আমি তো ওইটা থেকেই নিজে চলি, এখন তো আমার অন্য কোনো কিছু নাই, এটাই আমার পুঁজি। এর জন্য আমি একটু বিক্রি করে চাইতেছি যে এখন এগুলা বিক্রি করলে হয়তো আমি রেখে দিতাম। এখন আমার এই যে বর্তমানে পাঁচশো সাড়ে পাঁচশো হাঁসকে খাওয়াতে গেলে যে অনেক টাকা, যেমন এখন আমরা আবদ্ধ হয়ে গেছি, মাঠে ছাড়তে পারতেছি না, একটা সমস্যা। এখন তো আবদ্ধ অবস্থায় খাবার দিতে হবে, তো ওই খাবারটা কিন্তু যোগানো আমার জন্য অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, এর জন্য আমি বিক্রি করে দিতে চাইতেছি। আর পরবর্তী ইনশাল্লাহ ওইটা বেচার পরে পরে আমি বাচ্চা নিবো আবার, যে ওইটা থেকে কিছু নিজেও একটু সচ্ছলতা ইয়ে ইয়ে করবো, তারপরে আবার বাচ্চা নিবো
তো সর্বশেষ কথা, আমাদের খান হ্যাচারি বাচ্চা আপনার পছন্দ?
ইনশাল্লাহ। আমি তো আপনাকে ওই যে আপনি তো ওইটা ভালোভাবেই জানেন, আমি তো ওই যে আপনার ভিডিওটা দেখার পরে আপনাকে জিজ্ঞেস করি নাই যে আপনি আমাকে ভালো বাচ্চা দিবেন কি খারাপ দিবেন, আমি বলছি শুধু আপনি বাচ্চা দিবেন, আপনি ইনশাল্লাহ আমাকে যা বাচ্চা দিয়েছেন আলহামদুলিল্লাহ, ওটা তো আপনারা ভিডিওতেই দেখলেন বা এখনো তো দেখা যাইতে যে আসলে কিরকম আছে। তো ওইটা আর বলার কোনো মানে বাসা রাখে না যে এটা আপনি আমাকে, আমি আপনার ভিডিওটা দেখার পরে আপনার শুধু কাছে শুধু ফোন করছি, এটাই বলছি যে ভাই আমাকে বাচ্চা দেন, আপনি বলছেন দিবেন, তো ইনশাল্লাহ আপনি ওখানে মায়া করছেন, আমি বিশ্বাসী কিন্তু আপনার কাছে।
অটল বিশ্বাস ছিল, এই জন্যই হয়তো বিশ্বাস।
জি জি জি, তো ইনশাল্লাহ আমি ঠকি নাই।
তো সর্বশেষ কথা, আপনার হাঁসগুলো যেহেতু বিক্রি করব বা আপনি বিক্রি করে দিবেন, আপনার আমি সিলেটবাসীর উদ্দেশ্যে আবারও বলছি, হাঁস সুস্থ সবল ভালো। আর এই হাঁসটা নিলে আনুমানিক দুই থেকে তিন সপ্তাহের মধ্যে যদি ভালো খাবার দেন ডিম চলে আসবে। আর নতুন হাঁস, তো ভাইয়ের মুখ থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের নাম্বারটা আপনার মুখ দিয়ে একটু দর্শকের নাম্বারটা বলে দেন।
জি, আমার নাম্বার হলো zero one seven one six five one four eight zero one. আমি আবার বলতেছি zero one seven one six five one four eight zero one.
আচ্ছা, আবারও বলেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, এই ভাইয়ের যে ফোন নাম্বারটা সেটা কিন্তু ভাইয়ের মুখ থেকেই আপনারা শুনলেন। যদি আপনাদের ভালো লাগে, সিলেটের আশেপাশে যারাই থাকেন আপনারা এখানে এসে দেখে শুনে জিনিস নিতে পারবেন। আমি আপনাদের হয়ে একটা গ্যারান্টি দিয়ে যাচ্ছি, যেহেতু আমি সিলেটের মাটিতে এখনো দাঁড়িয়ে আছি, আমি ইনশাল্লাহ এটা সুস্থ সফল হাঁস বলে আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, বা সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে, আপনারা নিঃসন্দেহে পেতে পারেন। তো ইনশাল্লাহ বদরুল ভাই, তো আপনার জন্য দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে, খামারটাও যেন ভালো থাকে। আর আমার জন্য একটু দোয়া রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার মানে আমি ওইটা দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আসলে আমি যেটা বলতেছি আমার নিজের হয়তো কার কাছে কিরকম লাগতেছে সেটা বলতেছি না, আমার কাছে কিন্তু আপনি একশোতে একশো, এটার মানে আমার কাছে যেমন একশোতে যেমন নিরানব্বই এরকম আমার কাছে মনে হয় নাই।
দোয়া থাকবে ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ, আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ আমরাও তো মানুষ। কারণ গত রাত্রিতে আমরা সিরাজগঞ্জ থেকে সারা রাত এই কুয়াশার মধ্যে, শীতের মধ্যে সারা রাত জেগে আমরা সিলেট চাতকে গেছি, সেখানে বাচ্চা দিচ্ছি, সেখানকার খামারিরা আসছে, কেউ যাইতে দিবে না, সারা রাস্তায় যে যেখানে পাচ্ছে সেখানে সাক্ষাৎ করতেছে বা দেখা করতেছে।
আমাদের যেতেই দিতে চাচ্ছে না,
হ্যাঁ, তো আসলে আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দেশের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে, আমিও দেশের মানুষকে মনের থেকে ভালোবাসি বা তাদের জন্য দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখে বা ভালো রাখে।
ভালো
তো দর্শক, আসলে কি বলবো, কথা বলতে বলতে একদম শেষ প্রান্তে এসে গেছে, এখন বিদায় তো নিতেই হবে। আর নরসিংদীর মধ্যে আমাদের আরো খামারি ভক্ত ভাই আছে, হয়তো ওদের সাথেও সাক্ষাৎ হবে, তখন রাত হয়ে যাবে।
সাক্ষাৎ করতে হবে।
এখন এখানে হয়তো আসরের নামাজের আগ মুহূর্ত হয়ে গেছে, তো ওখানে রাত হবে, হয়তো সেটা দেখানো সম্ভব হবে না। তো নেক্সট,
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।